মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের আগামী আগস্ট মাসটি ঠিক কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আপনাদের রাশি অধিপতি শনি মহারাজ বক্রী অবস্থায় সারা আগস্ট মাস জুড়েই গোচর করবেন। তার সাথে আপনাদের সপ্তমভাবে বুধও বক্রী অবস্থায় এগারোই আগস্ট পর্যন্ত অবস্থান করবেন। চলুন তাহলে দেরি না করে এবার আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি এবং মকর লগ্নের সাপেক্ষে সারা আগস্ট মাস জুড়েই আপনাদের রাশি এবং লগ্নাধিপতি শনিদেব আপনাদের তৃতীয় ভাব মীন রাশিতে বক্রী অবস্থায় তার নিজস্ব নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবেন। তার সাথে দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠ ভাব মিথুন রাশিতে সারা আগস্ট মাস জুড়েই অবস্থান করবেন। তার সাথে সারা আগস্ট মাস জুড়েই রাহু আপনাদের দ্বিতীয় ভাব কুম্ভ রাশিতে এবং কেতু আপনাদের অষ্টম ভাব সিংহ রাশিতে অবস্থান করবেন। এগারোই আগস্ট পর্যন্ত বুধ আপনাদের সপ্তম ভাব কর্কট রাশিতে বক্রী অবস্থায় গোচর করবেন এবং বারোই আগস্ট থেকে বুধ আপনাদের সপ্তম ভাব কর্কট রাশিতেই মার্গী অবস্থায় গোচর করতে শুরু করবেন। একুশে আগস্ট পর্যন্ত শুক্র আপনাদের ষষ্ঠ ভাব মিথুন রাশিতে অবস্থান করবেন। বাইশে আগস্ট থেকে শুক্র আপনাদের সপ্তম ভাব কর্কট রাশিতে বুধের সাথে যুক্ত হয়ে গোচর করতে শুরু করবেন এবং লক্ষ্মী নারায়ণ যোগ আপনাদের সপ্তম ভাবে সৃষ্টি হবে। সতেরোই আগস্ট পর্যন্ত রবি আপনাদের সপ্তম ভাব কর্কট রাশিতে অবস্থান করবেন। আঠেরোই আগস্ট থেকে রবি আপনাদের অষ্টম ভাবে সক্ষেত্রস্থ অবস্থায় এবং কেতুযুক্ত অবস্থায় গোচর করতে শুরু করবেন। সারা আগস্ট মাস জুড়েই মঙ্গল আপনাদের রাশি এবং লগ্নের সাপেক্ষে নবম ভাব কন্যা রাশিতে গোচর করবেন। কন্যা রাশিতে গোচরকালে মঙ্গলের ওপর শনি মহারাজের দৃষ্টি থাকার জন্য আপনাদের নবম ভাবে একটি বীজ যোগের সৃষ্টি হবে। তার সাথে মঙ্গলের সপ্তম দৃষ্টি শনি মহারাজের ওপর থাকার জন্য আপনাদের তৃতীয় ভাব মীন রাশিতেও একটি বীজ যোগের সৃষ্টি হবে। চলুন এবার আমরা দেখে নিই আগামী আগস্ট মাসটি মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে দশম ভাবের অধিপতি হলেন শুক্র। একুশে আগস্ট পর্যন্ত শুক্র আপনাদের ষষ্ঠ ভাব মিথুন রাশিতে অবস্থান করবেন। দশম ভাবের অধিপতি শুক্রের ষষ্ঠভাবে এই অবস্থানকালে আপনারা নিজেদের কর্মগুলিকে সঠিকভাবে সম্পাদন করতে অনুপ্রাণিত হবেন এবং কঠোর পরিশ্রম করবেন। কিন্তু তার সাথে কিছু অসন্তোষ কর্মক্ষেত্রে আপনাদের কিন্তু এই সময় গ্রাস করার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে এই সময়কালে অর্থাৎ একুশে আগস্ট পর্যন্ত এই সময়কালে আপনাদের সাথে কলিগসদের একটু কিছু মনোমালিন্য বা বনিবনা না হওয়ার মতো কিছু সমস্যা এই সময় হট করে চলে আসতে পারে।
বিশেষ করে অপোজিট কোনো সেক্স, অর্থাৎ মহিলা যদি আপনি হন তাহলে পুরুষদের সাথে, বা পুরুষ যদি আপনি হন মহিলা কলিগদের সাথে কিন্তু এই সময় বেশি মনোমালিন্য হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বাইশে আগস্ট থেকে যখন শুক্র আপনাদের সপ্তম ভাব কর্কট রাশিতে গোচর করে যাবেন এবং নবম ভাবের অধিপতি বুধের সাথে যুক্ত হয়ে লক্ষ্মীনারায়ণ যোগ সৃষ্টি করবেন, তখন থেকে আপনারা কর্মক্ষেত্রে ধীরে ধীরে নিজের জায়গা আবার পুনরুদ্ধার করতে সক্ষম হবেন। যে সমস্ত মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের আগস্ট মাসের প্রথম তিনটে সপ্তাহ একটু সাবধানতার সাথে নিজেদের ব্যবসাকে পরিচালনা করতে হবে। এরপর যখন একুশে আগস্টের পর অর্থাৎ বাইশে আগস্ট থেকে শুক্র আপনাদের সপ্তমভাবে বুধের সাথে যুক্ত হয়ে গোচর করতে শুরু করবেন, তখন থেকে আপনারা আপনাদের ব্যবসায় অগ্রগতি দেখতে পাবেন। যে সমস্ত মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকারা প্রসাধনী সামগ্রী, রেডিমেড পোশাক আশাক, মিষ্টি জাতীয় দ্রব্যের সাথে সম্পর্কিত ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের বাইশে আগস্টের পর কিন্তু নতুন কৌশল তাদের ব্যবসার অগ্রগতির জন্য তাদেরকে গ্রহণ করতে হবে। আপনি চাকরিই করুন বা ব্যবসাই করুন, নিজেদের অভিজ্ঞতার ভিত্তিতে সমস্ত সিদ্ধান্ত নেওয়া আগামী আগস্ট মাসে আপনাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে। কারোর প্রভাবে বা তাড়াহুড়ো করে কোনো রকম সিদ্ধান্ত নেওয়া থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আপনাদের একাদশ ভাবের অধিপতি হলেন মঙ্গল। সারা আগস্ট মাস জুড়েই মঙ্গল আপনাদের নবম ভাব কন্যা রাশিতে একটি মোটামুটি মিশ্র অবস্থায় গোচর করবেন। নবমভাবে মঙ্গল যদিও খুব একটা ভালো ফল প্রদান করেন না, কিন্তু তিনি একাদশ ভাবের অধিপতি হিসাবে যেহেতু আপনাদের নবমভাবে গোচর করবেন, তাই কিছু ভালো ফলাফল এই সময় আপনারা অবশ্যই পাবেন। তবে আগস্ট মাসের শুরুটা কিন্তু আপনাদের খুব একটা ভালোভাবে হবে না। কিছু পরিশ্রম করতে হবে, কিছু কঠোর পরিস্থিতির মধ্যে নিজেদেরকে নিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে, তবেই আপনারা ভালো আয় এবং উন্নতি আগামী আগস্ট মাসে করতে পারবেন। তার সাথে শনি মহারাজের সপ্তম দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে অবস্থিত মঙ্গলের ওপর থাকার জন্য কিছু বাধা বিঘ্নের সম্মুখীনও এই সময় আপনারা হবেন। কিন্তু যত মাস এগোতে থাকবে আপনারা নিজেদের আয় এবং উন্নতির দিকে নজর দিতে থাকবেন, তত আপনাদের আয় বাড়তে থাকবে। যে সমস্ত মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের অর্থ আগমনে কিছুটা বিলম্ব হলেও অর্থপ্রাপ্তি সম্ভব হবে আগস্ট মাসের শেষের দিকে। আপনাদের রাশি এবং লগ্নের সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি শনি মহারাজ বক্রী অবস্থায় আপনাদের তৃতীয়ভাবে একটি মিশ্র অবস্থায় গোচর করবেন, তাই তিনি মোটামুটি একটি সুফল আপনাদের অবশ্যই দেবেন। কিন্তু অষ্টমভাবে কেতুর উপস্থিতির জন্য আপনাদের শরীর স্বাস্থ্যের জন্য বা পারিবারিক কোনো লোকজনের শরীর স্বাস্থ্যের জন্য হট করে কিছু অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
তার সাথে ষষ্ঠভাবে উপস্থিত বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের ধনু রাশির ওপর থাকার জন্য, যেটি আপনাদের ব্যয়স্থান অর্থাৎ দ্বাদশ ঘর, তার জন্য আপনাদের ধর্মীয় কোনো অনুষ্ঠান বা ধর্মীয় স্থানে ভ্রমণের জন্যও কিছু অর্থ ব্যয় হওয়ার একটি যোগ দেখা যাচ্ছে। স্বাস্থ্যের দিক থেকে আগামী আগস্ট মাসটি মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের মোটামুটি ভালোই থাকবে। সতেরোই আগস্ট পর্যন্ত রবি আপনাদের সপ্তমভাবে থাকার জন্য ছোটোখাটো কিছু স্বাস্থ্য সমস্যার লক্ষণ আপনাদের জীবনে আসবে, কিন্তু আপনাদের রাশি অধিপতি বা লগ্নাধিপতি শনি তৃতীয়ভাবে একটি অনুকূল অবস্থানে থাকার জন্য বড় ধরনের কোনো স্বাস্থ্য সমস্যা আগামী আগস্ট মাসে আপনাদের বিরক্ত করবে না। কিন্তু দ্বিতীয়ভাবে রাহু এবং অষ্টমভাবে কেতুর উপস্থিতির জন্য ভারসাম্যহীন খাদ্যাভ্যাস, পেট ও মুখের সাথে সম্পর্কিত কিছু সমস্যা, মাথা ব্যথা, জ্বর, চোখের কোনো সমস্যা, যৌনাঙ্গ সম্পর্কিত কিছু সমস্যা এই সময় কিন্তু আপনাদের বিরক্ত করতে পারে। তাই একটি সুশৃঙ্খল রুটিন গ্রহণ করুন এবং সঠিক চিকিৎসা গ্রহণের মাধ্যমে যদি কোনো রোগ আপনাদের এসে থাকে তাহলে সেগুলিকে নিবারণ করার চেষ্টা করুন। তাহলে আপনাদের বড় ধরনের কোনো স্বাস্থ্য সমস্যা হবে না বা আপনারা বড় ধরনের কোনো স্বাস্থ্য সমস্যা থেকে নিজেদেরকে দূরে রাখতে সমর্থ হবেন। আমরা যদি প্রেম জীবনের কথা বলি তাহলে আপনাদের রাশির সাপেক্ষে বা লগ্নের সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি হলেন শুক্র। একুশে আগস্ট পর্যন্ত শুক্র আপনাদের ষষ্ঠ ভাব মিথুন রাশিতে অবস্থান করবেন। পঞ্চম ভাবের অধিপতি ষষ্ঠভাবে অবস্থান খুব একটা অনুকূল ফলাফল আপনাদের প্রেম জীবনে কিন্তু দেবে না। কিন্তু যেহেতু শুক্র এই সময়কালটিতে অর্থাৎ একুশে আগস্ট পর্যন্ত আপনাদের দেবগুরু বৃহস্পতির সাথে যুক্ত থাকবেন, তাই প্রেম জীবনে কোনো বিজ্ঞজনের হস্তক্ষেপ বা বুদ্ধির দ্বারা আপনারা অনেক উপকারিতা লাভ করতে পারবেন এবং নিজেদের প্রেম জীবনকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে সফল হবেন। তবে এই সময়কালে আপনাদের মধ্যে একে অপরকে কে কতটা বোঝেন তার উপর ভিত্তি করে সমস্ত সিদ্ধান্ত নেওয়া উচিত হবে, কারণ মাঝে মাঝেই একে অপরের প্রতি সন্দেহ করার একটা ধারাবাহিকতা এই সময় কিন্তু আপনাদের মধ্যে জন্মাতে পারে। একুশে আগস্টের পর বাইশে আগস্ট থেকে যখন শুক্র আপনাদের সপ্তম ভাব কর্কট রাশিতে বুধের সাথে যুক্ত হয়ে গোচর করে যাবেন এবং লক্ষ্মীনারায়ণ যোগ সপ্তমভাবে সৃষ্টি হবে, তখন থেকে আপনাদের প্রেমজ জীবনে আবার ভালো আবহাওয়া বইতে শুরু করবে। বাইশে আগস্টের পর যে সমস্ত মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা প্রেম বিবাহ করতে ইচ্ছুক তারা তুলনামূলকভাবে ভালো ফলাফল পেতে পারেন। এই সময়টিকে আপনারা কাজে লাগাতে পারেন বিবাহের জন্য। আমরা যদি বিবাহিত জীবনের কথা বলি তাহলে আগস্ট মাসের প্রথম সতেরো তারিখ পর্যন্ত রবি বুধ একত্রে আপনাদের সপ্তমভাবে গোচর করবেন। রবি আপনাদের রাশি এবং লগ্নের সাপেক্ষে অষ্টম ভাবের অধিপতি, তিনি আপনাদের সপ্তম ভাবে থাকার জন্য আপনাদের দাম্পত্য জীবনে তেমন একটা খুব একটা শান্তি আপনাদের প্রদান করবে না। তার সাথে এগারোই আগস্ট পর্যন্ত বুধ, যিনি আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি, তিনিও বক্রী অবস্থায় আপনাদের সপ্তম ভাবে থাকবেন। অর্থাৎ আগস্ট মাসের প্রথম তিনটে সপ্তাহ আপনাদের বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন খুব একটা অনুকূল হবে এমন বলা যাচ্ছে না। কিন্তু বাইশে আগস্টের পর যখন রবি আঠেরোই আগস্ট আপনাদের অষ্টমভাবে গোচর করে যাবেন, বুধ মার্গী অবস্থায় আবার আপনাদের সপ্তমভাবে গোচর করতে শুরু করবেন বারোই আগস্ট থেকে, এবং বাইশে আগস্ট থেকে যখন শুক্র আপনাদের সপ্তমভাবে গোচর করে যাবেন এবং বুধের সাথে যুক্ত হয়ে লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি করবেন, তখন থেকে আপনাদের আবার বিবাহিত জীবন একটি অনুকূল পথের দিকে এগিয়ে যেতে শুরু করবে। তাও আপনাদের যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ দ্বিতীয়ভাবে রাহু এবং অষ্টমভাবে কেতুর উপস্থিতির জন্য বিবাহিত জীবনে ছোটোখাটো অসঙ্গতি সারা আগস্ট মাস জুড়েই আপনাদের চলতে থাকবে। তাই সচেতন থাকা আপনাদের জন্য খুবই বুদ্ধিমানের কাজ হবে। পারিবারিক বিষয়ের কথা বললে আপনাদের আগস্ট মাসটি কিন্তু মিশ্র প্রকৃতির হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের রাশি এবং লগ্ন সাপেক্ষে রাশি অধিপতি এবং দ্বিতীয় ভাবের অধিপতি উভয়ই হলেন শনি মহারাজ। শনি মহারাজ সারা আগস্ট মাস জুড়েই আপনাদের তৃতীয় ভাব মীন রাশিতে তার নিজস্ব নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবেন। এর ফলস্বরূপ আপনারা পারিবারিক জীবনে মোটামুটি একটি অনুকূল ফলাফল আপনারা পেতে পারবেন। তার সাথে মিথুন রাশিতে অবস্থিত দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টিও আপনাদের দ্বিতীয় ঘরকে প্রভাবিত করবে। এর ফলে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদও আপনাদের পারিবারিক জীবনকে যথেষ্ট অনুকূল করে তোলার চেষ্টা করবে। কিন্তু সারা আগস্ট মাস জুড়েই আপনাদের রাশি এবং লগ্নের সাপেক্ষে দ্বিতীয় ঘরে রাহু এবং অষ্টম ঘরে কেতুর গোচর করার জন্য আপনাদের পারিবারিক বিষয় কিছু ভুল বোঝাবুঝির মতো পরিস্থিতি কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, যেহেতু দ্বিতীয় ভাবের অধিপতি শনি মহারাজ এবং নবমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য সেই সমস্ত ভুল বোঝাবুঝি বা পার্থক্য সহজেই দূরও হবে এবং সবই প্রশমিত হবে। আপনাদের যাদের দাদা দিদি বা ভাই বোন রয়েছে তাদের সাথে ছোটোখাটো কিছু ভুল বোঝাবুঝি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। সেগুলি যদি আপনারা ছোটো স্তরেই সমাধান করার চেষ্টা করেন তাহলে ভালো ফল পেতে পারেন, অন্যথায় বিতর্ক কিন্তু বড় আকার ধারণ করারও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের রাশি এবং লগ্নের সাপেক্ষে চতুর্থ ভাবের অধিপতি হলেন মঙ্গল। সারা আগস্ট মাস জুড়েই মঙ্গল আপনাদের নবম ভাব কন্যা রাশিতে অবস্থান করবেন এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি তার নিজস্ব ঘর মেষ রাশিতে থাকবে। কিন্তু শনি মহারাজের সপ্তম দৃষ্টিও মঙ্গলের উপর থাকার জন্য আপনাদের নবমভাবে এবং চতুর্থ ভাবের অধিপতি মঙ্গলের ওপর একটি বিষ যোগেরও এই সময় সৃষ্টি হবে। এই বিষ যোগের জন্য আপনাদের গৃহস্থালির কোনো যন্ত্রপাতি হট করে খারাপ হয়ে যেতে পারে বা যন্ত্রপাতি আপনাদের জীবনে কিছু সমস্যা সৃষ্টি করতে পারে, যার ফলে পারিবারিক বিষয়ে কিছু উত্তেজনা দেখা দিতে পারে। তবে চতুর্থ ঘরে ভারসাম্যপূর্ণ প্রভাবের কারণে সমস্যাগুলি সহজেই এবং শীঘ্রই দূরীভূত হবে এবং আপনারা আপনাদের পারিবারিক জীবনকে বজায় রাখতে এবং সফলভাবে পরিচালিত করতে সফল হবেন। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি শনি মহারাজের বীজ মন্ত্র প্রত্যেক দিন একশো আটবার করে জপ করবেন। যে কোনো ধর্মীয় স্থানে বা মন্দিরে চাল এবং গুড় দান করবেন। ছোট বাচ্চা মেয়েদের পূজা করুন এবং তাদের আশীর্বাদ নিন। সূর্যোদয়ের আগে উঠে স্নান করুন এবং সূর্যদেবকে কুমকুম মিশ্রিত জল নিবেদন করুন। প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা পাঠ করুন। দুধ ও গঙ্গাজল মিশ্রিত করে শিবের মাথায় অভিষেক করুন। মা দক্ষিণা কালীর পূজা করুন। আশা করছি আগামী আগস্ট মাসটি প্রত্যেক মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন। আপনাদের সমস্ত মনের ইচ্ছা এবং মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।